রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো বন্ধুরা, ননি অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো এই যে আমার রাজামশাই এখনও হচ্ছে কি বলে ঘুম থেকে ওনার উঠতেই ইচ্ছা করছে না, তাই তাও ওকে জোর করে একটু ঘুম থেকে তুলালাম। দিয়ে তারপরে রোজকার মতোই ঘুম থেকে তুলিয়ে একটু মুখ চোখ মুছিয়ে আর হচ্ছে কি বলে একটুখানি ওকে জল খাইয়ে দিলাম। তো তারপরে এই জল খাওয়াতে খাওয়াতে তারপরে মনে আসলো যে ও ঘরে মানে ফল টল কিছু নেই ওকে দেওয়ার মতো, তো আমাকে আনতে যেতে হবে। তো আমাদের বাড়ির সামনেই এখানে এক জায়গায় বসে বাজার, ওই সুলভ বাংলা এরকম কিছু আছে, তো ওনারাই গাড়িতে করে নিয়ে এসে সবজি টবজি ফল এইসব বিক্রি করে। তো ভাবলাম যাই গিয়ে নিচে ওখান থেকে নিয়ে চলে আসবো, ব্যাস। তারপরেই গিয়ে দেখছি যে আর ওনারা আজকে বসেনি। তারপরে কি করব, দিয়ে আবার কি বলে আরও অনেকটা দূর হেঁটে যেতে হয়, তো সেখান থেকে গিয়ে আনতে যাচ্ছি। এই যে বেরিয়ে পড়েছি, আর দিয়ে তারপরে গিয়ে ওখানে যেতে অনেকটাই সময় লাগে। এই যে অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি দোকানে জিনিসপত্র নিয়ে, তারপর আবার দেখা হচ্ছে।
এই যে ফল ফুল নেওয়া হয়ে গেছে। তো এই যে ফল ফুল সব নেওয়া হয়ে গেছে, এবার এই বাড়ি যাচ্ছি। আজকে অনেক দেরি হয়ে গেছে। আসলে এই সামনে একটা এখানটাতে বাজার বসে, তো আজকে দেখছি সেটাই বসেনি, দিয়ে আবার এই অত দূর আমাকে হেঁটে হেঁটে যেতে হলো। দেখুন চারিদিকে বন আর বন।
এই যে বাড়ি এসে তাড়াতাড়ি করে ননির সমস্ত কিছু কাজ করতে আরম্ভ করে দিয়েছি। কেন আজকে এতটা লেট হয়ে গেছে যে বলার মতন না, এত লেট কোনো দিনও হয় না। তারপরে গিয়ে ওই জন্য সব কাজ ছেড়ে দিয়ে কোনো দিকে মন না দিয়ে তাড়াতাড়ি করে ওকে সমস্ত কিছু করানোর চেষ্টা করছি। তারপরে ওকে ভোগ টোগ দিয়ে আমি একটু নিশ্চিন্ত হব, কেন ওকে এখনও খেতেই দেওয়া হয়নি, এত বেলা হয়ে গেছে।
কতদিন বাদে আজকে একটু মানে ননী সোনাকে একটু ফুলমালা দিতে পারবো, কেন কি এখানে ওই যে বলেছিলাম যে এখানে সেরকম মালা টালা ফুল টুল অতটা পাওয়া যায় না, আর পাওয়া গেলে অনেক দূর যেতে হয়। তো তাই জন্যে আর আজকে হয়েছে কি, হঠাৎই যখন আমি নিচে নামছি তো তখন দেখছি যে একটা সাইকেলে হচ্ছে মানে সাইকেলে করে মানে মালা বিক্রি করছে একজন কাকু। তো দেখে তো আমার ভীষণ ভালো লাগলো যে তারপরে তো ওনার সাথে কথা বললাম, দিয়ে আমি বলছি আপনি কি রোজই আসেন? তো বললো কি হ্যাঁ রোজই আসি। আর তাই আমি বললাম তো ও তাহলে তো আমার খুবই সুবিধা। তো ওনার ফোন নাম্বারটা আবার নিয়ে রাখলাম। এবার যখন মোটামুটি মানে ওই কী বলে যেদিন যেদিন আমার দরকার পড়বে আমি সেদিন সেদিন নিয়ে নেব। এটা খুবই সুবিধা হলো, মানে খুবই ভালো লাগলো আজকে সকালটা, মানে এই ব্যাপারটা জানতে পেরে। তো সেই জন্যে আমিও মালা নিয়ে নিলাম। আজকে খুব ভালোও লাগছে যে কতদিন পরে আমি ওকে একটু ভালো করে ফুল মালা দিতে পারবো। আজকে খুব ভালোভাবে ঘষে ঘষে ওকে স্নান করাচ্ছিলাম, ভালো করে মধু মাখিয়েছিলাম, আর মধু দিয়ে ওকে ঘষে ঘষে ভালো করে স্নান করাচ্ছিলাম। আর ওই মধুটা দিলে পরে আর একটু বেশি জল লাগে। এবার ওকে অনেক বেশি জল দিয়ে স্নান করাই না, কেন কি সেই জলটা আবার তো মানে গাছে দিতে হয়, তো এখানে আমার সামনে কোনো গাছ নেই, তো আমাকে আবার নিচে গিয়ে যেতে হয়, তো তাই জন্য ওকে কম জলেই স্নান করাই। এই যে স্নান টান করে চলে এসেছে আমার রাজাবাবুটা। এইবার সুন্দর করে সাজার জন্যে প্রস্তুত হয়ে গেছে। এইবার ভালো করে একটু সুগন্ধি মেখে তারপরে জামা টামা পরে সুন্দর করে সাজুগুজু করবে। আর ওনার তো খালি সাজুগুজু করতে খুবই পছন্দ। সুন্দর করে সাজুগুজু করবে আর করে সবাইকে দেখাবে যে দেখো আমি কত কিউট দেখতে লাগছি, আমি কত কিউট দেখতে লাগছি, এটাই করবে খালি। আর কখন সুন্দর করে সাজবে, সেজে তারপরে কখন যে সবার আপনাদের মনটা চুরি করে নেবে সেইটা আপনারা বুঝতেই পারবেন না। এনার মন চুরি করাই তো কাজ, আর সেইটাতেই উনি প্রচুর পারদর্শী। <laughs> তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
তো সকালের ভোগ দেওয়া হয়ে গেছে, তারপর ওই কিছুক্ষণ বাইরে চলে গেছিলাম, তারপরে এসে ওই ভোগটা প্রসাদ হয়ে গেছে, প্রসাদটা তুলে নিলাম। তুলে নিয়ে ওর মুখ টুক মুছিয়ে আর ওকে একটুখানি খেলতে দিলাম, কেন কি আবার দুপুরে একটু বাকি আছে, তো তাই ভাবলাম যে ও ততক্ষণ একটুখানি খেলা করুক, তারপরে যখন দুপুরবেলা আবার ভোগ দেবো তখন খেলনাটা একটু তুলে নেবো।
তো একেবারে ওর কাছে দুপুরবেলা চলে আসলাম ভোগ দেওয়ার সময়।
তো ওই জন্য ওই খেলনাগুলো ওকে দিয়ে দিলাম আর ও খেলছে।
তো ততক্ষণে ওর খেলাও হয়ে গেছে। তো এইবার হচ্ছে দুপুরের ভোগ দিয়ে দিলাম ওকে, ভোগে তুলসী পাতাও দিয়ে দিলাম, আজকে একটু লেবু দিয়েছি। আর তারপরে একটু ধূপ দিয়ে আরতি করে আর ঘন্টা বাজিয়ে দেবো। তারপরে নিজের হাতে একটু খাইয়ে তো ওকে তারপর ওর মতন ওকে একটু খেতে দিয়ে বাইরে চলে যাব।
তারপর কিছুক্ষণ পরে এসে ওই প্রসাদটা তুলে নেব, তারপর ও নিজের মতো একটু রেস্ট করবে, ব্যাস এই তো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নোটিফিকেশানটাকে অল করে দেবেন, যাতে আমার ননী সোনার সমস্ত ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ হ্যাপি থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে।